নওদার মধুপুরে আলোর প্রদীপ সমবায় গোষ্ঠীর বার্ষিক সাধারণ সভায় শুক্রবার উপস্থিত থাকলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। এই সভায় তিনি জোর দেন অবলা নয়, মহিলাদের সবলা ও স্বনির্ভর করার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠীর মহিলাদের বিভিন্ন কাজের মাধ্যমে যে আত্মনির্ভরতা তৈরি করেছেন তা সমাজ বিকাশে ও মানব সম্পদের বিকাশে তাৎপর্যপূর্ণ। কি বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, আমরা দেখব।
বা সূচনা করা হয়েছে মেয়েদেরকে, আপনারা যারা সামনে বসে আছেন, আমার চারিপাশে আছেন, তাদেরই সংসারে স্বাচ্ছন্দ্য এনে দেওয়ার জন্য, আপনাদের জীবনে আপনারা কারোর কাছে হাত যাতে না পাতেন। হাত পাতা কাজ তো ভালো নয়, ভালো নাকি? হাত পাতা কাজ ভালো কেউ আমরা চাই না। প্রত্যেকটা মানুষের একটা ন্যূনতম সম্মান বোধ আছে, সম্মান জ্ঞান আছে। তাই আমরা হাত পাততে ভালোবাসি না, বরং যারা হাত পাতে তাদের হাতে কিছু দেওয়াতেই আমাদের বেশি আনন্দ, ঠিক না ঠিক? তো আমরা এটাই মমতা ব্যানার্জির লক্ষ্য যে আপনারা ইভেন আপনাদের বাড়ির মানুষটির কাছে, মানে আপনাদের স্বামীদের কাছেও আপনারা হাত পাতবেন না, আপনারা স্বাধীন হবেন, আপনারা স্বরোজগারে হবেন, স্বাবলম্বী হবেন, উদ্দেশ্য কিন্তু এটাই। তো আমরা সবাই চেষ্টা করব। শহীদুল ভাই তার বক্তব্যে অনেক আপনাদেরকে বলেছে, আমিও বলতে চাই যে সমবায় সমিতি অনেক কাজ করবার ক্ষমতা কিন্তু রাখে, সেই ক্ষমতার আমাদের প্রয়োগটা দরকার। এতদিন এটা খুব সত্যি কথা যে সমবায়গুলো নিয়ে আমি ভাবিনি, বিশেষ করে আমাদের এত মাথা ব্যথা ছিল না, কিন্তু আজকে আপনাদের মিটিং করবার আমার কথা নেই, কথা ছিল না। আমি রাখিয়াকে জানিয়েছিলাম আমার বহরমপুরে মিটিং আছে, আমি বহরমপুরে থাকবো। বহরমপুর থেকে আপনাদের সাথে মিটিংটা করার জন্য আবার ফিরে এলাম, আবার আমি এইখান থেকে বহরমপুর যাব। শুধু কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরবার জন্য যে আমাদেরকে আমাদের রোজগার অন্য কেউ কিন্তু বাড়িয়ে দেবে না, আমাদেরকেই বাড়িয়ে নিতে হবে। সমবায়ের যারা নেতৃত্বে সামনের দিকে আছে তাদেরকে একটু উদ্ভাবনী হতে হবে, তাদের মাথাটা কাজে লাগাতে হবে। আমরা পাশে থাকবো, সহযোগিতায় থাকবো। প্রশাসন আছে, পঞ্চায়েত এখানে আছে, পঞ্চায়েতের তো আমাদের প্রধান তিনিও আপনাদের মাঝে হাজির আছেন, নিহারজান বিবি, নিশ্চিতভাবে তিনি আপনাদের ভালো চান। পঞ্চায়েত সমিতি সভাপতি প্রত্যেকটা সভাতেই আপনাদের সাথে সঙ্গ দিচ্ছেন এবং আপনাদেরকে পরিচালনার দায়িত্বভার নিয়েছেন। বিডিও সাহেবকে আমরা অনুরোধ করেছি, প্রয়োজনে আমরা আরো বৃহত্তর জায়গায়, সেটা ডিএম হতে পারে, এডিএম হতে পারে, তাদের কাছেও আমরা আপনাদের বার্তা তুলে ধরব।
যে এই সমবায়গুলি ভালো কাজ করছে, তারা নিজেদের পায়ে আরো শক্ত হয়ে দাঁড়াতে চাইছে, তাদেরকে কি কি সহযোগিতা করা যায়, কি কি প্রজেক্ট খুব সহজে অনায়াসে তারা নিতে পারবে, সেখান থেকে আর্থিক সুযোগ সুবিধা পাবে এবং সেই প্রজেক্টগুলির ভেতর দিয়ে তারা আরো বেশি স্বাবলম্বী হবে। এই ভাবনাটা কিন্তু আমাদের প্রথম ধারণ করতে হবে, প্রথম গ্রহণ করতে হবে। না হলে এখানে এই তিন লাখ রোজগার হওয়ার তো কথা না, রোজগার তো হওয়ার কথা তিরিশ লাখ। কত? তিরিশ লাখ। তিরিশ লাখ হবে, কানেও যেমন শুনতে ভালো লাগবে, ব্যাগটাকেও যত্নে ঝুলিয়ে নিয়ে যেতে ভালো লাগবে। আর তিরিশটা টাকা পড়ে আছে ব্যাগকে অযত্নের মতন ছুঁড়ে আমরা টোটোতে ফেলে বসে গেলাম, এরম ব্যাপার। আর যখন টোটোয় বসবো, একটু ভারী পয়সা থাকলে টোটোওয়ালাও বুঝবে ব্যাগকে আজ ম্যাডাম কিন্তু ছুঁড়ে ফেলছে না, যত্ন করে ধরে রেখেছে। তো সেই যত্ন করে যাতে আমরা ধরে রাখতে পারি, অনেক উদ্যোগ আমরা নিতে পারি। কালকেও আমি দুখানা জায়গায় বলেছি, আপনাদেরও আমার সাথে সহমত হবেন, আপনারাও জানেন এগুলো, কিন্তু আমরা এগোচ্ছি না সেই পথে। আমাদেরকে এবার থেকে একটু রাস্তা করে নিতে হবে, আরো চারটে পাঁচটা দিকে আমাদের নিজেদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আমরা কোথাও মাছ চাষ করতে পারি, ছোট একটা চারা পোনা ফেলে আমরা একটা বড় করে যদি বিক্রি করি, এটা কোনোদিনই লসের জায়গা না। লসের জায়গা আপনাদের হাতে দেওয়া হয়েছে, আপনারা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের জামা কাপড় সেলাই করে সেখান থেকে একটা লভ্যাংশ কিন্তু নিজেদের জন্য থাকছে।
We care diagnostic and polyclinic আপনাদের জন্য এনেছেন ফুল বডি চেক আপের সুবর্ণ সুযোগ মাত্র দু হাজার চারশো নব্বই টাকায়। We care full body check up প্যাকেজে রয়েছে C B C, F B S, P P B S, lipid profile, E C G, B urea, S creatinine, L F T, T S H, uric acid, chest X ray সহ বিভিন্ন টেস্ট এবং জেনারেল ফিজিশিয়ানের পরামর্শ। এছাড়া এখানে we care diabetes package পাবেন মাত্র এক হাজার নশো নব্বই টাকায়। We care diagnostic and polyclinic, Beldanga, Murshidabad. অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন nine double three two seven double zero one one six এই নাম্বারে।